সে তোমাকে মিথ্যে ভালোবাসে না তো? মানে সে তোমার সঙ্গে টাইম পাস করছে না তো? তার আগে জানা দরকার যে মানুষ কেন মিথ্যে ভালোবাসা বা টাইম পাস রিলেশনে জড়ায়। এই ধরনের মানুষের একই সঙ্গে একাধিক রিলেশন থাকে, আর তাই তুমি হয়তো অধিকাংশ সময় দেখতে পাবে সে হয়তো বিজি আছে, নয়তো আনঅ্যাভেইলেবল আছে। সে কেবলমাত্র তোমাকে তার ফ্রি সময়টা দেবে। যদি সে ফ্রি থাকে কেবলমাত্র তখন সে তোমার সঙ্গে কথা বলবে। অনেক মানুষের এই ধরনের রিলেশান খুব পছন্দ। তারা কেবলমাত্র তাদের ফ্রি টাইমটুকু কারো সঙ্গে গল্প করে কাটাতে পছন্দ করে, আর সেই কারণে সে এক প্রকার মিথ্যে ভালোবাসার রিলেশানে জড়ায়। আবার কিছু মানুষ আছে যারা তাদের ইগো সন্তুষ্টির জন্য রিলেশানে জড়ায়। কিছু ছেলে মনে করে যে আমি এত হ্যান্ডসাম, বা কিছু মেয়ে মনে করে যে আমি এত বিউটিফুল, তাহলে আমার একাধিক রিলেশান কেন থাকবে না। তারা শুধুমাত্র এই ইগো স্যাটিসফ্যাকশানের কারণে এই রকম একাধিক বয়ফ্রেন্ড বা গার্লফ্রেন্ড তাদের জীবনে রাখে। আবার কিছু মানুষ আছে তারা অত্যন্ত ডিপ্রেশনে, মানে তাদের প্রিয় মানুষ হয়তো ছেড়ে গেছে বা অন্য কোনো বড় আঘাত পেয়েছে, সেই আঘাতের মুহূর্তে কেবলমাত্র ওই মুহূর্তের যন্ত্রণাগুলো কাটানোর জন্য সে কোনো রিলেশানে জড়ায়। সে শুধুমাত্র তোমাকে অবলম্বন করবে ওই কিছু মুহূর্তের জন্য, যতক্ষণ তার দুঃখগুলো না কাটবে। তার দুঃখগুলো যখন কেটে যাবে তখন সেই মানুষটি অন্য রূপ তুমি দেখতে পাবে। তার কারণ কি? কারণ সে শুধুমাত্র তোমাকে ওই মুহূর্তের দুঃখ ভোলার জন্য রিলেশান করেছিল। সে ভেতরে ভেতরে খুব ভালো করেই জানে যে এই রিলেশানের গুরুত্ব তার কাছে নেই। অধিকাংশ ক্ষেত্রে আমরা বুঝতেই পারি না যে সে আমাকে সত্যি ভালোবাসে নাকি সে আমার সঙ্গে টাইম পাস করছে, কারণ এই মানুষগুলো অত্যন্ত এক্সপার্ট হয়। এরা বিভিন্ন মানুষকে মানসিকভাবে দুর্বল করতে ওস্তাদ। এরা প্রতিনিয়ত এই একইভাবে বিভিন্ন মানুষের সঙ্গে প্রেম করতে করতে, মানে প্রেম ভালোবাসার অভিনয় করতে করতে এরা এতটাই অভ্যস্ত যে এদের ভালোবাসার অভিনয় দেখে তুমি বুঝতেই পারবে না যে এটা টাইম পাস। তাই যদি তুমি জানতে চাও যে তোমার বয়ফ্রেন্ড বা গার্লফ্রেন্ড তোমার সঙ্গে টাইম পাস করছে কিনা, তাহলে এখন আমি যে পয়েন্টগুলো উল্লেখ করছি এই পয়েন্টগুলোর সঙ্গে তোমার ভালোবাসার মানুষটিকে মিলিয়ে নাও।
১ নম্বর পয়েন্ট, সে তার সম্পর্কে কোনো কিছুই সম্পূর্ণভাবে জানাবে না, কারণ সে তো তোমার সঙ্গে লং টাইম রিলেশনশিপে যেতে চাইছে না। সে হয়তো 2-4 মাসের জন্য বা হয়তো আরেকটু বেশি সময়ের জন্য তোমার সঙ্গে একটি টাইম পাস রিলেশন করতে চাইছে, যার কারণে তুমি যদি তার ব্যক্তিগত সব কিছু জেনে যাও, তার পরিবার, তার বাবা মা, তার দুর্বলতা, তার ভালো মন্দ, টাকা পয়সা, বাড়ি ঘর, যেখানে যা কিছু আছে সব যদি তুমি জেনে যাও, তাহলে কোনো একটা সময় হয়তো কোনো কারণে তোমাকে তার বিয়ে করতে হতে পারে। কিন্তু সে তো তোমাকে বিয়ে করা বা আজীবনের রিলেশনশিপে জড়ানোর কথা চিন্তাই করছে না। তাই সে তোমাকে তার পরিবার, তার ব্যক্তিগত যত কথা কোনো বিষয়েই ক্লিয়ার করে কিছু বলবে না। সে তোমাকে একটি কুয়াশার মধ্যে রাখবে। তুমি তাকে প্রশ্ন করলে সে সহজে সেগুলোর জবাব দিতে চাইবে না। তুমি তার পরিবারের লোকজনের সঙ্গে পরিচিত হতে চাইলে বা তাদের ফোন নম্বর নিতে চাইলে, তুমি তার বাসার বা বাড়ির এক্স্যাক্টলি ঠিকানা জানতে চাইলে তোমাকে সে সহজে দিতে চাইবে না। সে তোমাকে ঘোরাবে, কারণ সে তো জানে যে তোমাকে সব কিছু দিয়ে ফেললে তোমার সঙ্গে হয়তো বা ভবিষ্যতে জড়িয়ে পড়ার সম্ভাবনা ঘটতেও পারে। তাই তোমার বয়ফ্রেন্ড বা গার্লফ্রেন্ডকে তুমি তার ব্যক্তিগত ব্যাপারগুলো জিজ্ঞেস করার পরে তুমি দেখোই না সে তোমাকে কি জবাব দেয়, আর তার উপরে বেস করে তুমি মিলিয়ে নাও ফেক লাভ নাকি টাইম পাস নাকি সত্যিকারে সে তোমাকে ভালোবাসে। 2 নম্বর পয়েন্ট, কমিউনিকেশন গ্যাপ। সে তো জানে তুমি তার জীবনে গুরুত্বপূর্ণ নও, সে তো তোমাকে তার জীবনে গুরুত্বপূর্ণ মনেই করে না। তাই তুমি যখন কল করো, তুমি যখন SMS করো, সে ঠিকমতো রিসিভ করে না, সে রিসিভ করার প্রয়োজনই মনে করে না, বা সে টাইমলি কল ব্যাক করে না। সে কোথায় আছে, কি করছে তোমাকে ঠিকমতো সে জানানোর প্রয়োজনই মনে করে না। হঠাৎ হঠাৎ সে গায়েব হয়ে যায়। তুমি হয়তো তাকে 2 দিন ধরে কল করে যাচ্ছ, সে কল রিসিভ করছেই না, বা তুমি তার সঙ্গে কথা বলতে চাইছো, কোনোভাবে 2-3 দিন যাবৎ তুমি তার সঙ্গে কোনো ধরনের কন্ট্যাক্টই করতে পারছো না। সে প্রয়োজনই মনে করছে না তোমার সঙ্গে কন্ট্যাক্ট করার বা তোমাকে কিছু বুঝিয়ে বলার।
তার দরকার নেই তো, কারণ সে তো তোমার সঙ্গে অতটা জড়াতে চায় না, সে তো তোমার কাছে কৈফিয়ত দিতে রাজি নয়। দেখো, সত্যিকারে ভালোবাসলে সেই মানুষটি লং টাইম তোমার সঙ্গে যোগাযোগ না করে থাকতেই পারবে না। সে কোথায় আছে, কি করছে, এই ব্যাপারগুলো তোমাকে না বলে থাকতেই পারবে না যদি সে তোমাকে সত্যিকারে ভালোবাসে। সে কিছুক্ষণ পর পর তোমাকে জানানোর জন্য ব্যাকুল হয়ে যাবে যে সে কোথায় আছে, সে কি করছে। সে 2-1 মিনিটের জন্য কথা বলতে পারলেও সে তোমাকে কল করবে, সে চেষ্টা করবে তোমার সঙ্গে কমিউনিকেশান রাখার। আর যখন দেখবে যে সে তোমার সঙ্গে কমিউনিকেশান গ্যাপ দেখাচ্ছে, সে 2-3 দিনের জন্য বা লং টাইমের জন্য একেবারে গায়েব হয়ে যাচ্ছে, সে বিভিন্ন অজুহাত দেখাচ্ছে, মোট কথা তুমি যদি তার সঙ্গে সঠিকভাবে কমিউনিকেশান না করতে পারো, তুমি বুঝে যেও ওই মানুষটি তোমার সঙ্গে কেবলমাত্র টাইম পাস করছে তার ফ্রি টাইমে, বাকি সময় সে ব্যস্ততা দেখাচ্ছে, কারণ সে তো অন্য মানুষকে নিয়ে ব্যস্ত, সে তো একটা রিলেশানে সীমাবদ্ধ নেই। 3 নম্বর পয়েন্ট, সে তোমার ইমোশন বুঝবে না। তুমি কষ্ট পাও, তুমি দুঃখ পাও, তুমি যন্ত্রণার মধ্যে থাকো বা তার দ্বারা তুমি অনেক বড় কষ্ট পেয়েছো, সে তোমাকে কোনো কিছু বোঝানোরই প্রয়োজন মনে করবে না। কিংবা তোমার কোনো ব্যক্তিগত বিপদের দিনে যতটা তার পাশে থাকা দরকার, তুমি তাকে সেভাবে পাশেই পাবে না, কারণ তোমার কষ্ট দুঃখ যন্ত্রণায় তার তো কিছু যায় আসে না। সে কেবলমাত্র তোমাকে তখন পেলেই চলবে যখন তার কথা বলার দরকার, ঠিক তখনই সে হয়তো ঘন্টার পর ঘন্টা কথা বলবে। কিন্তু যখন তোমার প্রয়োজন, তুমি ইমোশনালি অনেক ডিস্টার্বড আছো, তুমি তার দ্বারা কষ্ট পেয়ে অনেকটা ডিপ্রেসড আছো, তোমাকে যে পর্যাপ্ত বোঝানো বা নার্সিং করা দরকার সেটা সে ফিলই করবে না, কারণ সে তো তোমাকে এতটা গুরুত্বপূর্ণ ভাবছে না যে তোমাকে বুঝিয়ে আবার স্বাভাবিক করতে হবে। তার একই সঙ্গে একাধিক রিলেশান, একজন প্রেমিক বা প্রেমিকা চলে যাবে, আরেকজন আসবে, তার এতটাও সময় নেই যে সে তোমাকে পর্যাপ্ত বা যথেষ্ট সময় দেবে, তোমাকে নিয়েই সে পড়ে থাকবে। তাই তোমার কোনো ধরনের ইমোশানকে সে সিরিয়াসলি নেবে না, তার নেওয়ার মতো মানসিক অবস্থাই হবে না।
4 নম্বর পয়েন্ট, সে তোমাকে খেলনা মনে করবে। তার মানে তোমার সঙ্গে সে যা খুশি তাই ব্যবহার করবে। তোমার সাথে যখন তখন মিথ্যে কথা বলা, তোমাকে অপমান করা, তোমাকে কেয়ার না করা, যা খুশি তাই। তার মনে হতে থাকবে যে তোমাকে সে যা ইচ্ছে তাই ব্যবহার করবে, তোমার কোনো কিছুই হয়তো করার নেই বা তুমি প্রতিবাদ করবে না, তোমাকে এতটাই সে দুর্বল মনে করবে। সে তোমার সঙ্গে প্রচুর পরিমাণে মিথ্যে কথা বলবে। সে হয়তো কোনো এক জায়গায় আছে, তুমি জিজ্ঞেস করলে সে বলবে অন্য জায়গার কথা। সে হয়তো করছে একটি কাজ, তুমি প্রশ্ন করলে সে অন্য কাজের কথা বলছে। আবার সে হয়তো কারো সঙ্গে আছে, তুমি জানতে চাইলে সে অন্য কারো কথা বলে দিচ্ছে তোমাকে। তাই মাঝে মাঝে সে যখন তার মিথ্যাচারের জন্য ধরা পড়ে যাবে, সে তোমাকে কোনো প্রকার কৈফিয়ত দেওয়া বা তোমাকে বুঝিয়ে বলার প্রয়োজনই ফিল করবে না। সে কখনোই তোমাকে সরি বলবে না। সে যত বড় অপরাধী করুক না কেন, সে তোমাকে সরি বলবে না। কারণ সরি তো সেই বলে যে চায় না যে তার প্রিয় মানুষ মন খারাপ করে থাকুক, যে চায় না যে তার প্রিয় মানুষের সঙ্গে দূরত্ব বাড়ুক, সেই মানুষটাই তো সরি বলে। কিন্তু কোনো ফেক মানুষ কোনো দিনও সরি বলবে না। সে তোমাকে সম্মান দেখাবে না। তুমি তাকে যত সম্মানই দেখাও না কেন, সে তোমাকে সম্মান দেখাবে না। সে তোমাকে অনবরত মিথ্যে কথা বলে যাবে। সে তোমার ইমোশনকে গুরুত্ব দেবে না। আর যে তোমাকে সত্যিকারে ভালোবাসবে, সে তোমাকে সম্মান দেখিয়ে নিজে নিজে আত্মতৃপ্তি পাবে, কারণ তোমার সম্মানই তো তার সম্মান। তাই যদি তুমি দেখো যে তোমার প্রিয় মানুষটি বা তোমার ভালোবাসার মানুষটি, আমি যে পয়েন্টগুলো বললাম এই পয়েন্টগুলোর সঙ্গে যদি তুমি তার মিল খুঁজে পাও, তাহলে তুমি জেনে নিও সে একজন ফেক মানুষ। তোমার ভালোবাসাটা একেবারেই মিথ্যে প্রেম। সে কেবলমাত্র তোমার সঙ্গে টাইম পাস করছে। তুমি এই পয়েন্টগুলোর সঙ্গে মিলিয়ে নাও এবং সতর্ক হয়ে যাও। তোমাদের ভালোবাসার সম্পর্কটা যেন আরও সুন্দর হয়, তোমরা যেন ভুল পথে চালিত না হও, সেই উদ্দেশ্যে আমার এই ভিডিওগুলো বানানো। তাই বলবো প্লিজ, এখনও যদি ভিডিওটিতে লাইক না দিয়ে থাকো, এক্ষুনি ভিডিওটিতে একটি লাইক দিয়ে দাও। আর যদি তুমি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকো, প্লিজ এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলো আর ভিডিওটিতে একটি কমেন্ট করে দাও। তুমি ভালো থেকো, তোমার ভবিষ্যৎ ভালো থাকার প্রত্যাশায় বিদায় নিচ্ছি। আজ এ পর্যন্তই, আবার আসবো অন্য কোনো দিন অন্য কোনো টপিক নিয়ে।